আজকে হলো না দাঁড়া, আজকে হলো আমার বোনের বাসায় আসছি, ও হলো ব্যাংকার। এই হাই বল, এই যে আমার মেয়েটা। কিন্তু কথা হলো কি হয়েছে, আজকে আমরা ভিডিও করতে ভুলে গেছি, ভিডিও করতে ভুলে গেছি, তাই তো? মানে আমি সন্ধ্যার সময় ভাত খাই, একটা টানা ঘুম দিচ্ছি, তাই তো? আমি দেখো, এটা আমার বাচ্চা চেচে সব থেকে লিটিল বেবি, মাত্র 10 মাস, 10 মাস, তাই তো আম্মু? হুম, আচ্ছা। তো এখন কি কি খেলো? আবার খাওয়া শেষ, খেয়াল নেই। এই রান্না কেমন হয়েছে তাই কহ।
খুব ভালো।
আমাদের রান্না সবারই ভালো। এমনই
তা ঠিক রাখলে তখন তুই ভিডিও
হ্যাঁ, ফাইন দেখাচ্ছে। কি খাইছিস?
খাইছি অনেক কিছু, বলি লোভ লাগবে না বলবো না। আমি
ভাবি ও মা চাইতেই যাচ্ছে দেখি।
খাতি দিয়ে ডিস্টার্ব করিস না একবারও বল।
মানে ওই যে খাতি দিয়ে ভিডিও করতেছি যাতে খাইতে না পারি, এটা ভয়ে।
হ্যাঁ কও, হাত কেমন হয়েছে?
সেটাই তো বলতেছি কি ভাত খাবার
খাবার কেমন হয়েছে? তোমার ননদ বাড়ি এসে কি খাইছো?
অনেক টেস্টি হয়েছে। কি খাইছি বলা যাবে না।
সবার লোভ লাগবে, সব খালি হয়ে গেছে, অনেক খাবার। এই যে দইটা আছে, মিষ্টি আছে, সব খাবার। তুমি দেখতে পাবা না তোমারে, বুঝেছ আব্বু?
এটা কি? এটা কি? ওটা কি লাগানো?
ওটা দিয়ে হলো ইয়ে করে রাখে আব্বু। দেখেন গেঞ্জি পরে আসো, সুন্দর দেখাবে না তোমারে, দেখা যাবে না।
গেঞ্জি পরে আসবেন, দেখা যাবে।
হুম।
ওইদিকে ধরবো।
আমার বোনের বিয়েতে আমরা খুব ছিলাম, ওর বিয়েতে আমরা, আমাদের এটা হলো শেষ বিয়ে ছিল। ওটা ওই বোনটা হলো আমাদের, আয় এখানে আয়। ওর বিয়ে হলো আমাদের ফ্যামিলির সব থেকে শেষ বিয়ে, মানে সব থেকে আমাদের কুটি বোন। ওর বিয়েতে আমরা সবাই মজা করছিলাম, সবাই আসছিলাম, সবাই খুব মজা করছিলাম। অনেকদিন পরে ওর বাড়িতে আজকে আসলাম খেতে। আমি খাওয়া দাওয়া সন্ধ্যার সময় খেয়ে দিয়ে একটা ঘুম দিয়েছি, আর এখন সব খাওয়া শেষ হয়ে গেলে ঘুমের থেকে উঠলাম। ও বলতেছে আল্লাহ ভিডিও করা হলো না, কেমন কথা, সবার জন্য দেখানোর জন্য। হ্যাঁ আমি কথা বলতে পারি? কথা বলতে পারি না? হয় না?
তোর কথা শিখাইছে না আমার ছোটবেলা, তুই কথা বলতে পারবি না।
ওই যে আরেকখান, আর কি কব, আর একটু তোরে দেখাই দিই, আবার কবে দেখবো। আমার মেয়েটা ঘুমাই যাচ্ছে,
ঘুমায় যাচ্ছে, ঘুমায় যাচ্ছে। বাবা মাম্মা
বড় বড় চোখ করছে।
ঠান্ডা হয়ে গেছে।
হুম
মোবাইল।
হুম। ও হলো আমাদের ফ্যামিলির সব থেকে ছোটো বোন। ওর বাসায় আসছি। ও হলো ব্যাংকার, একটা ব্যাংকের ম্যানেজার। আর টট্টরি, তোর নাম টট্টরি বলিস, সবাই শুধু টট্টর করিস।
ভালো লাগছে না আমার।
Mood off.
বরের সাথে ঝগড়া হয়েছে।
আমার ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে।
হুম,
আমি তো বুঝি না, বরের সাথে ঝগড়া হয়েছে, রাগ হয়েছে, অভিমান হয়েছে।
কই? না, আমার শরীরটা ভালো লাগছে না, আমার সাইনাসে ব্যথা বাড়ছে।
ওর বরের সঙ্গে অভিমান হয়েছে,
ওই মেয়েটার নামটা যেন কি?
শাবনূর,
সেই জন্য হলো ও কথা বলতে চাচ্ছে না।
ডাক দে।
হুম হুম।
শাবনূর, খালামণি ডাকে।
আমাদের ফ্যামিলির সব থেকে ছোটো বোন। সবাই ওর জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। পান খাচ্ছি তাই দেখানো যাচ্ছে না। আল্লাহ হাফেজ।
ভিডিও বানাচ্ছ?
হুম হুম, তোমাকে দেখা যাবে তো, আসো, সালাম দাও।
ও তো একটা আর্টিস্ট।
হুম
খালামণি তার আর্ট বুক দেখাইছো?
হুম।
ওই যে ওই ব্যাগে।
ভাইয়ারা আপুর ভাইয়াদের পেয়েও আমাদের ভুলে গেছে খালাদের। বলো, নাম বলো তোমার।
তাহমিয়া।
হুম, সালাম দাও, সবাই ভালো থাকবেন।
এই, তোর নাম কি এক ওয়ার্ডের?
বলো বলো বলো, সবাই ভালো থাকবেন।
কি বল? পাচ্ছি না।
ও পারছে না বলতে। হুম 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 হুম।
চলে যাবো বলে মন খারাপ।
হ্যাঁ, আমরা চলে যাবো বলে ওর মন খারাপ। ভাই বোন পেয়েছিল।
হুম।